আপনি গ্রহণ করতে কেমন নবী ছিলেন আমার নবীরে চিনেন না আমার নবীর অ্যাটিটিউড জানেন যখন কোনো জনপদে যেতেন তিনটা অপশন নিয়ে জেতেন বেভাই আওয়াজ করে বল দাও কোন জনপদে গেলে আমার নবীর অপশন কত কয়টা জিন্দার আমার মতো তিন আঙ্গুল উঁচু করে দেখান আর বলুন আমার নবী কোন জনপদে গেলে কয়টা অপশন নিয়ে যেতে এক নাম্বার অপশন আস্লিম তাসলাম

ট্যাক্স দেয়া থাকে তারা বলে জিজিয়া আরেম যারা আছেন বুঝবেন এটা আরবিতে কি বলে জিজিয়া ইউ পে আস দা ট্যাক্স উই উইল গিভ ইউ দা সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা সিকিউরিটি দিব আমাদের আওতায় থাকবে কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরা নিরাপত্তা দেব সুবহানাল্লাহ বলেন এটা অপশন নাম্বার কত আচ্ছা বুঝে থাকলে বলেন এক নাম্বার অপশন কি ছিল ইসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবে ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার টু

আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এইটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন কথা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি জেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সোহানলা পড়ে দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার হাত কাটো গলা না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নাম্বারে

বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি রেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিক কিনা বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা না হয় গোটা দেশ সংস্কার করা লাগবে বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাশী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব এমিরেটসের বাংলাদেশী ভাইরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমোনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবত জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সরাসরি জি টু জি বলে দেবে জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমি আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে ব্যাংকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন নাই এই ঘটনার দ্বারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সবতমিজিরিতে বিশেষ ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহ ইলা মুকাউকিস আদিমিল কিমত পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলাম তাসলাম ইসলাম মানে শান্তিতে থাকবা সালামুন আলা মান ইত্তাবা আল হুদা শান্তির জন্য যে হেদায়েতের অনুসরণ করে সুবহানাল্লাহ পড়ে এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার ঈশ্বরের বাদশা মহাফেজ তিনি বিশ্ব নবীকে বিশাল এক উপহারের কালি পাঠিয়েছেন ঈশ্বরের বাদশা মহাউকেস ছিলেন ধর্মে কৃষ্ণ ভাই আওয়াজ করে বলেন মিশরের বাদশা ধর্মে কি ছিল